আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন জিলহজ মাসের কেন এত গুরুত্ব? জানেন কি জিলহজ মাসের রোজার ফজিলত কত? এ রোজা বছরে একবার আসে এবং সওয়াব দেয় বছরের সেরা রোজাগুলোর মতো। আসুন তাহলে আলোচনার মূল অংশে আমরা চলে যাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাজর এক এবং দুই নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দ্বয়ের মধ্যে পৃথিবীর অনেক কিছু আছে, অনেক জিনিসের মধ্যে অত্যন্ত ইম্পর্টেন্ট এবং গুরুত্বতম বিষয় দশটি রাতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়েছেন। যে রাত্রির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়েছেন, না জানি ওই রাত্রির গুরুত্ব, ওই রাত্রির মহত্ব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কত বেশি। মুফাসসিরিনগণ বলেন, এই দশ রাত্রি বলতে ওয়ালায়ালিন আশরের এই দশ রাত্রির আসল মেজদাক উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের সাতশত উনসত্তর নম্বর হাদিসের মধ্যে বলেছেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, মাল আমালু ফি আইয়ামিল আশরি আফযালু মিনাল আমালি ফি হাযিহি ক্বালু ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ। সাহাবা আজমাইন আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিহাদের চেয়েও কি বেশি গুরুত্বপূর্ণ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, জিহাদের চেয়েও গুরুত্বপূর্ণ বেশি, ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজিআ বিশাইইন। তবে ওই ব্যক্তির কথা ভিন্ন যে নাকি নিজের জীবন, জান ও মালকে সাথে নিয়ে জিহাদ করতে যায় এবং অবশেষে কোনো কিছু নিয়েই ফেরত আসে না। এছাড়াও মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নম্বর হাদিসের মধ্যে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দা। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা, যে ব্যক্তি আরাফার দিন তথা জিলহজ মাসের নয় তারিখে রোজা রাখে, এই একটি রোজা তার পূর্বের এক বছর এবং পরবর্তী এক বছরের গুনাহসমূহকে মাফ করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাই আসুন আমরা এই জিলহজ মাসকে আমরা মূল্যায়ন করি, আমরা এই জিলহজ মাসে ইবাদত বন্দেগীতে কাটাই এবং বেশি বেশি তাসবিহ, তাহলিল, নফল নামাজ এবং বিশেষ করে নয় তারিখে রোজা রেখে আমরা পূর্বের এক বছর এবং পরবর্তী এক বছরের গুনাহ মাফ করে নিতে পারি। এবং আমরা যদি এই জিলহজ মাসের ইবাদত এবং জিলহজ মাসের রোজারগুলোর ব্যাপারে সচেতন হয়ে আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো আমাদের জান্নাতে যাওয়ার সুগম পথ তৈরি হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন।